সাহাবায়ে কেরাম এই মাসে যে কাজগুলো করতেন আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী, তার মধ্যে একটি কাজ হচ্ছে যে কানাল মুসলিমুনা ইযা দাখালা শাবানু ইনকাব্বু আলাল মাসাহিফি ফাকারাউহা ওয়া খারাজু ওয়া আখরাজু যাকাত আমওয়ালিহিম তাকবিয়াতান লিদ-দাঈফ ওয়াল মিসকিন আলা সিয়ামি রমাদান। ইমাম ইবনু রজব আল হাম্বলি রহমতুল্লাহ আলাইহি উনি ওনার বিশ্ববিখ্যাত কিতাব লাতাইফুল মাআরিফ, এই কিতাবের 135 নম্বর পেজে তিনি উল্লেখ করেছেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি হাদিস, হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা হাদিস বর্ণনা করেন যে সাহাবায়ে কেরাম যখন শাবান মাস চলে আসতো সব কাজ বন্ধ করে দিতেন, যেগুলো জরুরি না, যেগুলো না করলেই নয় সেগুলো রাখতেন, এছাড়া সব কাজ বন্ধ করে দিতেন। তো বন্ধ করে দিয়ে ওনারা কি করতেন? বন্ধ করে দিয়ে ওনারা ইনকাব্বু আলা তেলাওয়াতিল কোরআনিল কারীম, ওনারা শাবান মাস শুরু যখন হতো কোরআনে কারীমের সাথে গভীর এবং নিবিড় সম্পর্ক ওনারা তৈরি করতেন এবং সারা মাস ব্যাপী কোরআনে কারীম তেলাওয়াতের মধ্যে ব্যস্ত হয়ে যেতেন। সুবহানাল্লাহ। ওনারা মাস ব্যাপী দিনে রাতে কোরআনে কারীম তেলাওয়াত করতেন। আর রমজান যখন চলে আসতো তখন তো কালামুল্লাহ শরীফ তেলাওয়াতের পরিমাণ আরো অনেক বেশি হয়ে যেত। সাহাবায়ে কেরাম রমজানের দিনে এক খতম কোরআন দিতেন, রাত্রে এক খতম কোরআন শরীফ পড়তেন। এভাবে ওনারা কোরআনে কারীমের প্রতি এত যত্নবান ছিলেন। পবিত্র শাবান থেকে আরম্ভ হয়ে যেত। আমি এই মসজিদে প্রায় জুমাতে বলে থাকি যে সাহাবায়ে কেরাম শাবান মাসে, রমজানে যারা সন্তানরা রোজা রাখে, শাবান মাস থেকে সন্তানদেরকে এমনভাবে প্রস্তুত করতেন, বুখারীর হাদিস অনুযায়ী শাবান মাসে ওনারা নফল রোজা রাখতেন। এখন যারা দুধের সন্তান ছোট্ট, তাদেরকেও রোজার প্রতি উৎসাহিত করতেন। এখন সন্তান বা আরেকটু বড় হয়েছে, এখন সন্তানের ক্ষুধা লেগেছে, কিভাবে তাদেরকে থামিয়ে দিবেন, খাদ্য দিচ্ছেন না রোজার প্রতি অভ্যস্ত করার জন্য। এই জন্য লুআবাতুন মিনাল ইহনি, ওই সময়ের পশমের তৈরি এক ধরনের পুতুল বা এক ধরনের খেলনা, পশমের তৈরি এক ধরনের খেলনা তাদের হাতে দিয়ে দিতেন। তো বাচ্চারা খেলনার সাথে খেলতে খেলতে তাদের ঘুম চলে আসতো। এভাবে দেখা যেত যতবার কান্নাকাটি করত খেলনা দিয়ে দিতেন, তাদের ঘুম চলে আসতো। এভাবে দেখা যেত সূর্য অস্তমিত হয়ে যেত। পিতামাতাও নফল রোজা রাখতেন আর বাচ্চারাও নফল রোজা অভ্যস্ত হয়ে যেতেন। সুবহানাল্লাহ। সন্তানদেরকে এভাবে তৈরি করবেন। সন্তানের স্বাস্থ্যের ক্ষতির দিকে আপনি খেয়াল রাখবেন না, স্বাস্থ্যের ক্ষতি হবে না বাবা। আপনার যিনি খালেক, আপনাকে যিনি বানিয়েছেন, আপনি তো রোজা তার জন্য রাখছেন। আপনি যদি তাকে খুশি করার জন্য রাখেন, তিনি কি আপনাকে খুশি করার জন্য আপনার স্বাস্থ্য ঠিক রাখবেন না? কি বলেন, তিনি কি ঠিক রাখবেন না? অবশ্যই রাখবেন। আমি যদি তাকে খুশি করার জন্য আমার সব কিছু করি, তিনি তো আমি করার আগে আমাকে সব কিছু দিচ্ছেন। তো আমি যদি ওনাকে ভালোবেসে ওনাকে খুশি করার জন্য করি, তাহলে উনি তো কখনো চাইবেন না আমার শরীরে একটা খারাপ কিছু আসুক, আমার শরীর ক্ষতিগ্রস্ত হোক, এটা তো চাইবেন না। সুতরাং চিন্তা করেন না, মাহে রমজান আসলে আমার রোজা রাখলে গ্যাস বেড়ে যায়, এটা প্রবলেম হয়, এই সমস্যা এই সমস্যা। রোজার মাস আসলে দেখবেন যে সমস্যার অভাব নেই। আপনি সব সমস্যাগুলো একদিকে রেখে দেন, আল্লাহর দরবারে আপনি রোজা রাখা আরম্ভ করেন, দেখবেন যে আপনার শরীর এক মাস রোজা রাখার কারণে এত ভালো হবে যেটা আপনি কল্পনাও করে শেষ করতে পারবেন না। আল্লাহ যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আল্লাহ যেন আমাদেরকে পবিত্র শাবানে রমজানের জন্য পরিপূর্ণ প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করেন। আমরা যেন ইবাদতের মাধ্যমে আমাদের সময়গুলো কাটাতে পারি। আপনি দেখেন, বাবার সামনে কিন্তু সন্তানকে আল্লাহ উঠিয়ে নিয়ে যাচ্ছে, বাবার সামনে মায়ের সামনে ছোট্ট সন্তান কিন্তু চলে যাচ্ছে। এখন আমরা এই পেপার পত্রিকা নিউজে সারা পৃথিবীতে বর্তমানে আমরা যে বিষয়টা বেশি দেখতে পাচ্ছি, একেবারে অল্প বয়সে মানুষগুলো চলে যাচ্ছে। এমন সময় চলে যাচ্ছে, একটু আগেও কথা বলছে আপনার সাথে, একটু পরে বাড়িতে পৌঁছার আগেই দেখা গেছে তার আপনার হার্ট অ্যাটাক হয়েছে অথবা অন্য কোনো সমস্যা হয়েছে, চলে গেছে। আপনার ফ্যামিলির কাছে ক্ষমা চাইতে পারে নাই, বন্ধুদের কাছে ক্ষমা চাইতে পারে নাই, যাদের সাথে খারাপ আচরণ করেছে তাদের সাথে ক্ষমা চাইতে পারে নাই। এটার মধ্যে কি মেসেজ রয়েছে? প্রত্যেকটি মুহূর্তে মৃত্যুর জন্য প্রস্তুত থাকতে হবে। আপনাকে ক্ষমা চাওয়ার জন্য সুযোগ দেওয়া হবে না। এজন্য সবসময় খেয়াল রাখতে হবে আমি যেন মানুষকে কষ্ট না দিই, আমি ভালো কাজ করি, মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে। আমার বাবা এখনো জীবিত আছেন, আমার দাদা এখনো জীবিত আছেন, আমার বড় ভাই এখনো জীবিত আছেন। এগুলো হচ্ছে ধোকা, এই ধোকার মধ্যে পড়বেন না। বাবাকে রেখে আল্লাহ আপনাকে নিয়ে যাবে, দাদা নানাকে রেখে আল্লাহ আপনাকে নিয়ে যাবে, এটার প্রস্তুতি গ্রহণ করতে হবে। যখন এটার জন্য প্রস্তুত হবে, দেখবেন যে আল্লাহ আপনার অল্প হায়াতের মধ্যে বরকত দিবেন, আল্লাহ আপনাকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করবেন। আল্লাহ আমাদেরকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন।